গত পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ শনিবার বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে প্রকাশ্য ও দিবালোকে আলহাজ লাবলু মিয়ার হত্যাকাণ্ডের মূল হোতা শীর্ষ সন্ত্রাসী শহীদুল হক মানিক ও তার ছেলে তমাল সহ সকল দোষীদের ফাঁসির দাবিতে এক নং মধুপুর ইউনিয়ন ও বদরগঞ্জ উপজেলাবাসীর মানববন্ধন করেন।
আমি মোহাম্মদ রায়হান কবির, আমি আমার নিহত লাবলু মিয়ার একমাত্র ছেলে। আজকে আপনারা সবাই আমার বাবার বিচারের দাবিতে একত্রিত হয়েছেন, তাই সবার কাছে আমি কৃতজ্ঞ। এখনো কিছু নিউজ এবং সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে যে আমার বাবা নাকি আমার বাবা নাকি আপনার হলো একটি দোকানকে কেন্দ্র করে নিহত হয়েছে, কিন্তু আমার বাবা দোকানকে কেন্দ্র করে বদরগঞ্জ আসেনি। আমার বাবা মোহাম্মদ আলী সরকারের ছেলের মতো। আগের দিন রাতে আমার ইয়া আগের দিন রাতে আওয়ামী লীগের দোসর মানিকের ছেলে তমাল ফেসবুকে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেয় মোহাম্মদ আলী সরকার দাদাকে নিয়ে। সেই সেই সুবাদে আমার বাবা তারপরের দিন সকালে আমার দাদার খবর নিতে বদরগঞ্জ আসে। বদরগঞ্জ আসে মানিক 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 কখনো বিএনপি ছিল না।